SSC 2016 মামলায় সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল প্রসঙ্গে মূল দুটি রিভিউ পিটিশন নিয়ে আমি আলোচনা করবো। এছাড়াও অনেক রিভিউ পিটিশন দাখিল হয়েছে, তবে গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখুন, schoolservicecommision যেটা রিভিউ করেছে গত 3 মে 2025 এবং এরা যেটা চ্যালেঞ্জ করেছে 3 এপ্রিল 2025 যে জাজমেন্টটা, মেন যে জাজমেন্টটা যেটা চ্যালেঞ্জ করার কথা সেইটাকেই চ্যালেঞ্জ করে রিভিউ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন জাজমেন্ট চ্যালেঞ্জড ইয়েস, এবং সেটা হচ্ছে 3 এপ্রিল 2025। অর্থাৎ schoolservicecommision কিন্তু 3 এপ্রিলের যে জাজমেন্ট সেটাকে চ্যালেঞ্জ করে রিভিউ দাখিল করেছে, যদিও এখনও শুনানির তারিখ দেওয়া হয়নি। কিন্তু রাজ্যের রিভিউটা একটু অন্যরকম দেখাচ্ছে, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, রাজ্য সরকার দেখতে পাচ্ছেন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, রাজ্য সরকার কিন্তু রিভিউ দাখিল করেছে 29শে এপ্রিল 2025 এবং রাজ্যের যদি আমরা রিভিউ কোনটাকে রিভিউ করতে চেয়েছে দেখুন, অর্ডার ডেট হচ্ছে 8ই এপ্রিল 2025, অর্থাৎ যেটা সুপার নিউ ব্যাপারে যেটা জাজমেন্ট হয়েছিল 8ই এপ্রিল, রাজ্য সরকার কিন্তু সেই সুপারকেরটা রিভিউ চেয়েছে। দেখুন জাজমেন্ট চ্যালেঞ্জ ইয়েস, অর্থাৎ রাজ্যের যেটা রিভিউ আমরা দেখতে পাচ্ছি এখানে সিরিয়াল নাম্বারে একটাই রয়েছে, আর কিন্তু নেই। রাজ্য কিন্তু 8ই এপ্রিলেরটা রিভিউ করেছে, আমরা ওয়েবসাইট থেকে সরাসরি আপডেট যেটা পাচ্ছি সেটাই শেয়ার করছি। কিন্তু schoolservicecommission 3 April যেটা মূল জাজমেন্ট সামনে এসেছিল সেটাকে রিভিউর জন্য প্রে করেছে। এছাড়াও আমি প্রথমেই বললাম আরও কিন্তু ব্যক্তিগতভাবে বা সমষ্টিগতভাবে আরও রিভিউ হয়েছে, সেগুলো আমি দেখতে পাচ্ছি। কিন্তু রাজ্যের পক্ষ থেকে যে দুটো রিভিউ হয়েছে আমি সেই দুটো নিয়েই এখানে আলোচনা করলাম। এরপর এটারও এখনও হিয়ারিংয়ের আপনার শুনানির তারিখ কিন্তু এখনও দেওয়া হয়নি। আপডেট যেমন সামনে আসবে আমি শেয়ার করব। ধন্যবাদ।